আজ যে দিনটি নিয়ে আমরা কথা বলতে বসেছি সেই দিনের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। না, তাৎপর্যটা মোটেই খুব একটা সুখকর নয় বা তাৎপর্যটি তেমন একটা স্বস্তিদায়কও নয়, কারণ সাম্প্রতিক এনসিআরবি অর্থাৎ ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর রিপোর্ট যা বলছে, মহিলাদের বিরুদ্ধে নথিভুক্ত অপরাধের সংখ্যা প্রায় বাষট্টি লক্ষ চল্লিশ হাজার। সেখানে স্বামী বা শ্বশুরবাড়িতে নিগ্রহের শতাংশ হচ্ছে উনত্রিশ দশমিক আট শতাংশ, অপহরণ উনিশ দশমিক আট শতাংশ, নাবালিকাদের প্রতি যে নিগ্রহ হয়েছে তার পরিসংখ্যানও যথেষ্ট ভয় ধরিয়ে দেওয়ার মতো চোদ্দ দশমিক আট শতাংশ। সব মিলিয়ে মিশিয়ে মেয়েদের জন্য পরিস্থিতিটা আজও তেমন সহজ নয়। তাই এই আলোচনা করতে বসলে তেতো কথা বা কিছু তেতো সত্যি উঠে আসে যা আমাদের স্বস্তি দেয় না, কিন্তু তবুও কথা বলতেই হয়। আজ International Day for the Elimination of Violence Against Women অর্থাৎ নারীর প্রতি যে কোনো ক্ষেত্রে সহিংস আচরণের প্রতিরোধ দিবস। এই নিয়ে আমাদের সঙ্গে যিনি কথা বলতে এসেছেন তিনি মহুয়া রায়। তার কাজের পরিসর বহু ক্ষেত্র জুড়ে। তিনি পশ অর্থাৎ Protection of Sexual Harassment of Women at Work প্লেসের মোট আটটি সংস্থার পরামর্শদাতা তিনি। এছাড়াও মেন্টাল ওয়েলবিং বা মানসিক স্বাস্থ্য সহায়ক পরামর্শদাতা, অর্থাৎ যেসব নিগ্রহ, যেসব অত্যাচার মেয়েরা হয়তো মুখ ফুটে বলতে পারে না, কিন্তু তাদের মনে সেই সব অত্যাচার অন্ধকারের মতো বাসা বেঁধে থাকে, সেই অন্ধকার নিয়েই কাজ করেন মহুয়াদি এবং শেষে আলো দেখানোর চেষ্টা করেন। নমস্কার মহুয়াদি, আমাদের স্টুডিওয় স্বাগত।
অনেক ধন্যবাদ পায়েল।
দিদি, প্রথমেই যদি আপনি এই যে International Day for the Elimination of Violence Against Women এই দিনটি নিয়ে যদি কিছু বলেন আমাদের শ্রোতাদের।
দিনটি যে চিহ্নিত করা হয়েছে তার পেছনে একটা বড় কারণ হলো, যখন মহিলারা, মানে মহিলাদের প্রতি অত্যাচার বহুদিনের ব্যাপার, এটা আজকের নয়, হিস্টোরিক্যালিও আমরা দেখেছি, ইতিহাস যদি আমরা ঘেঁটে দেখি কি যে কোনো দেশের কোনো আক্রমণের আগেই সবচেয়ে বেশি প্রকোপটা পড়ে মহিলা এবং বাচ্চাদের ওপরে। এবং সেই সংগ্রামটা যত দিন বাড়ল ততদিনে আমরা দেখলাম যে যে কোনো সমাজ ব্যবস্থায় কোনো অসুবিধা হলে তার আগে আঙ্গুল ওঠে মহিলাদের দিকে, এবং যদি কর্মক্ষেত্রে কোনো মহিলা তার কাজ কাজ নিয়ে এগোতে চান, সেখানেও কিন্তু দেখা যায় যে তাকে কিন্তু বেশ কটাক্ষ করে কথাবার্তা এবং অন্যভাবে দেখা হয়। তো সেই জায়গাটাকে ঘিরে মহিলাদের যে আলাদা করে একটা সুরক্ষা দরকার এবং তাদের সম্মান রক্ষার্থে একটা একটা প্রয়োজন আছে যে যে কোনো আইন ব্যবস্থার, সেই জিনিসটাকে ভাবতে কিন্তু আমাদের দেশ এবং আমি বেশ কয়েকটি অন্য দেশেও আছে এই নিয়মগুলো, তারা কিন্তু ভাবতে বাধ্য হয়েছিল এবং সেই বাধ্যতামূলক জায়গাটাতে কিন্তু আমাদের সমাজে নিয়ে পৌঁছে দিয়েছিল যে হ্যাঁ, এদেরকে আলাদা করে ভাবতে হবে।
তো এই দিনটার যে সিম্বলিক সিগনিফিকেন্স, মানে যে একটা চিহ্নমূলক যে ব্যাপারটা আছে, সেইটা কিন্তু একদিনের মধ্যে থেকে যাওয়ার জন্য নয়, কিন্তু এই দিনটাকে বিশেষ করে চিহ্নিত, তার কারণ এখান থেকেই যাত্রাটা শুরু হোক, এখান থেকেই মানুষে জানুক যে হ্যাঁ এরকম আইন আছে, এরকম ব্যবস্থা আছে, এইভাবে সুরক্ষিত হতে পারে। এবং সবচেয়ে বড় জিনিস যেটা অ্যাজ আ পশ কনসালটেন্ট আমি এখন যেটা ফিল করছি, যে আইন ব্যবস্থা সব জায়গা মতন থাকে, কিন্তু সেটাকে যাতে অপব্যবহার না করা হয় সেটার
এবং সেটা যাতে প্রয়োজন যে মানুষটির তার কাছে পৌঁছয় সেটা জরুরি।
একদম সেটার একদম জরুরি। এবং সেই অপব্যবহারটাকে মানে বন্ধ করার জন্যে কিন্তু সবার দরকার যে জানা যে এইরকম ব্যবস্থা আছে, এবং সেইটা কিন্তু মহিলা সুরক্ষার জন্য শুধু একটি বিশেষ দিনে নয়, আইনগতভাবেও নির্দিষ্ট।
অনুষ্ঠানের মাধ্যমে, আলোচনার মাধ্যমে এই কথাগুলো আমরা মেয়েদের জন্যে বা সকলের কাছে, শুধু মেয়েদের জন্যে নয়, নারী পুরুষ নির্বিশেষে আমরা যাতে এই কথাগুলো পৌঁছে দিতে পারি তার জন্যেই এই আলোচনা। দু হাজার তেইশ সালের পরিসংখ্যান বলছে প্রায় একান্ন হাজার একশো জন নারী কোনো না কোনোভাবে এইরকম হিংস্র আচরণের জন্য, মানে কোনোভাবে সেটা হিংস্র নিগ্রহের জন্য, সহিংস আচরণ যেটা বলছে, তার কারণে মারা গেছে। দু হাজার পঁচিশ সালে এই দিনটির theme unite to end digital violence against women and girls. Digital violence, আমরা প্রযুক্তির দিকে এগোচ্ছি, শিক্ষিত হচ্ছি, বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন আসছে, তার সঙ্গে সঙ্গে লেজুর হিসেবে জুড়ে থাকছে বা লেজুর হিসেবে চলে আসছে এই ধরনের কিছু অপ্রীতিকর ঘটনা বা অপ্রীতিকর শব্দ বা কিছু পরিস্থিতি। দুঃখজনকভাবে এই অপ্রীতিকর পরিস্থিতিগুলো কিন্তু মেয়েদের জন্যেই তৈরি হচ্ছে। আপনি যদি আমাদের শ্রোতাদের বলেন ডিজিটাল ভায়োলেন্স শব্দটা একটু যদি ব্যাখ্যা করেন।
এনসিআরবি রিপোর্টটা তো একটা সমাজের একটা গভীর অসুস্থতার প্রতিফলন। সমাজে যে মানসিকভাবে আমরা এটাকে সুস্থভাবে দেখছি না, সেটার একটা রিফ্লেকশন। ডিজিটাল ভায়োলেন্স শব্দটা উঠে এসেছে, সেইটা কিন্তু দু হাজার তেরো সময় যখন এই আইনগুলো তৈরি হয়েছিল তখনও ছিল না। এটা অনেক পরে যখন আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ার প্রকোপটা বাড়তে শুরু করলো, তখন আমরা আরো যেন ভিজিবল হয়ে গেলাম। মানে আগে আমরা একটু পর্দার আড়ালে বলবো না ঠিক, দেখা যেত না, গলা শোনা যাচ্ছে ফোনে, কিংবা কেউ এসে দেখা করলে তখন, কিংবা আমরা কোথাও দেখা করতে যাচ্ছি তখন ঠিক আছে। ডিজিটাল ওয়ার্ল্ডটা যখন খুলে গেল তখন কিন্তু আমরা সাংঘাতিকভাবে ভিজিবল হয়ে গেলাম। প্রথমত যেটা আমাদের যা হয় সোশ্যাল মিডিয়ার থ্রুতে, আমাদের ছবি, কোথায় যাচ্ছি, কি করছি, কার সঙ্গে ঘুরছি, সেটা প্রথম প্রথম খুব সুন্দর লাগতো দেখতে, কেননা আমরা সবাই খুব কিউরিয়াস মাইন্ডের, এই জন্য আমরা ভালোবাসি যে অন্যরা কি করছে সেটাকে জানা।
হুম
কিন্তু সমস্যাটা কি দেখা দিল যে সেই জায়গাটাতে যখন দেখছি তার সঙ্গে আমার নিজের একটা ওপিনিয়নও চলে আসছে, এবং এই জায়গাটা পরিণত হলো আস্তে আস্তে ভায়োলেন্সের দিকে। মানে একজন ব্যক্তির, একটি মহিলার একটা ছবি দেখছি, তার জীবনের ব্যাপারে জানছি, হঠাৎ আমার মনে হলো যে আমাকে সেই স্বাধীনতা দেওয়া হয়েছে যে আমি তার ওপরে গিয়ে কথা বলতে পারি, তাকে ট্রোল করতে পারি। এবং আমরা দেখতে পাই শুধু সেইটুকুতে দাঁড়িয়ে থাকে না ব্যাপারটা, তাকে পার্সোনালি কি করে হার্ম করা যায়। কিছুদিন আগে খুব নামকরা একজন নায়িকার দরজার বাইরে বোমের বিস্ফোরণ হয়েছে, এবং সেইটি করেছে যারা ওনার কিছু উক্তি পছন্দ করেনি সোশ্যাল মিডিয়াতে, এবং সেই খবর আমরা পেপারে পড়েছি। কিন্তু এই টাইপের মানসিকতার লোকজনেরা যারা সোশ্যাল মিডিয়া মানে ডিজিটালি যারা ভিজিবল, সেই মহিলাদেরকে শুধু সেখানেই শুধু দেখছেন না, তারা তার বিয়ন্ডে গিয়ে, তারপরে এগিয়ে গিয়ে তাদেরকে সংরক্ষিত করার চেষ্টা করছে, তাদেরকে কারেক্ট করার চেষ্টা করছে। এবং কিছু কিছু মানুষ অত্যন্ত কুৎসিত মানসিক ঘোরে তাদেরকে শারীরিকভাবে গিয়ে অ্যাটাক করছে, হার্ম করছে। এই কেসগুলো কিন্তু শুধু বয়সের একটা বয়সে কিন্তু আটকে নেই। একদম সবচেয়ে যে ছোট বয়সের আমরা কেস পাই সেটা কিন্তু আট বছর থেকে শুরু হয়েছে, আট ছয় কেউ বাদ যাচ্ছে না পায়েল আজকাল। এবং যেটা আমরা অনেক বড় বয়সে দেখতে পাই যে ষাট সত্তরেও কি একটু যদি কোনো বিষয় কেউ, কোনো মহিলা স্পেশালি তাদের নিজস্ব মতামত কিংবা তারা একটুখানি তাদের নিজস্ব ছবি টবি দিলেন নিজের মতন করে, সেইটা কিন্তু মানুষ ভালোভাবে মেনে নিতে পারে না। শুধু মেনে নেওয়া নয়, সেইটা একটা মানসিক নির্যাতনের পর্যায়ে নিয়ে পৌঁছে যায়।
পর্যায়ে পৌঁছে যায়। যেহেতু আমরা প্রযুক্তির কারণে বা সমাজ মাধ্যমের কারণে আমরা ডিজিটালি অ্যাভেলেবল হচ্ছি, এই কোট আনকোট অ্যাভেলেবল শব্দটা আমি ইচ্ছে করেই ব্যবহার করছি, কারণ আগে কি ছিল, আমার কোনো একটা মতামত বা আমি কোথায় যাচ্ছি, আমি কি খাচ্ছি, আমি কার সঙ্গে ঘুরছি, কিভাবে দিন কাটাচ্ছি, কি পোশাক পরছি, এটা একমাত্র আমার নির্দিষ্ট পরিসরে থাকা কিছু মানুষই জানতে পারতেন।
একদম ঠিক,
কিন্তু এখন এটা সমাজ মাধ্যমের দ্বারা আমরা সকলের কাছেই এই তথ্যটা বা এই ছবিগুলো পৌঁছে যাচ্ছে। তথ্য পৌঁছলে হয়তো সমস্যা নয়, ছবিটা পৌঁছলে মানুষ দেখে তার মস্তিষ্ক বা তার ভাবনার জায়গাটা কোথাও তাকে আক্রমণ করতে বাধা দিচ্ছে না।
তো কোথাও এইটা প্রতিহত করার যে একটা শিক্ষা, প্রত্যেকটা বিষয়টা একটা প্রশিক্ষণ দাবি করে, সেই রকম জায়গা থেকে এই যে সমাজ মাধ্যম ব্যবহারের প্রশিক্ষণ, বা সেখানে আমি দুজনের কথাই বলছি, যিনি ব্যবহার করছেন, যিনি ছবি দিচ্ছেন এবং যিনি আক্রমণ করছেন, কারণ তিনিও তো সমাজ মাধ্যম ব্যবহারকারী একজন, এই দুজনের প্রশিক্ষণ কতটা গুরুত্বপূর্ণ বলে আপনার মনে হয়?
সবচেয়ে দরকার শিক্ষা। কিন্তু আমি যেহেতু আইসিসি হিসেবে কাজ করি, সেখানে দেখছি শিক্ষাও কিন্তু সবসময় যে সম্পূর্ণ তা নয়। তার পরে গিয়ে যেটা লক্ষ্য করার একটা বিশেষ জিনিস, কি ছবি দেব এবং কি ছবি কিভাবে মানুষে দেখবে, সেই জায়গাটাকে কিন্তু ভাবা, চিন্তা করার জায়গাটাও কিন্তু আজকাল নেই। তার একটা বিশেষ কারণ হচ্ছে যে ডিজিটাল মাধ্যমের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে আমাদের পয়সা উপার্জনের মাধ্যমটা, এবং আমরা সবাই জানি যে পয়সা উপার্জনের মাধ্যমে যেখানেই যা মানে যেভাবেই যেই প্রফেশনেই থাকুক না কেন, সব প্রফেশনের সঙ্গে সম্মান থাকে না, এবং ডিজিটাল মাধ্যমে এক্স্যাক্টলি তাই হয়েছে। কিছু জিনিস, কিছু কন্টেন্ট যেগুলো আমরা দেখতে পাই সেগুলো অত্যন্ত রুচিশীল এবং সেগুলো কিন্তু শুনতে দেখতে সবই হয়তো সবারই ভালো লাগে।
ভালো লাগে। হুম,
আমি আমি সবারই কথাটা বলছি কেননা সেটার মধ্যে যে সবাই পারিবারিকভাবে বসে ওটাকে আমরা দেখতে ভালোবাসি। আবার কিছু থাকে যেগুলো হয়তো সবার সঙ্গে দেখা যায় না, কিন্তু আমার ভালো লাগতে পারে। এবার আরো কিছু যেগুলো আছে যেগুলো হয়তো সমাজের মনন চিন্তন এবং কিভাবে সেই জায়গাটাতে আমরা পৌঁছাচ্ছি সেইটা কিন্তু রিফ্লেক্টেড হয়। আমরা কাকে কি বলবো, কতটুকু বলবো এবং কতটুকু বলা উচিত, এই জায়গাটার কিন্তু আমার মনে হয় যে বেঁধে দেয় সেটা কিন্তু আমাদের শিক্ষা, সংস্কৃতি এবং আমাদের সমাজ। এবার আমি যা কিছু করতে পারি নিশ্চয়ই করতে পারি, কিন্তু যা কিছুটা কোথায় করছি সেই জায়গাটা ভাবার একটা কিন্তু বিশেষ জায়গা চলে এসছে। কেননা সেই যা কিছু করতে গিয়ে যদি আমি মানসিক এবং শারীরিকভাবে বিপর্যস্ত হচ্ছি, তাহলে কিন্তু একটা জিনিস ভাবার বিষয় আছে যে ওইখানে কিছু মানে ওই যে বিস্তর একটা বিশাল যে দুনিয়া, সেই জগৎটা, জগতে কিন্তু কিছু লোক এমনও আছে যারা কিন্তু এই যা কিছু দেখে আমাকে মানসিক এবং শারীরিকভাবে বিপর্যস্ত করতে পারে সেই জায়গাটাতে ভাবতে পারে, কিন্তু সেই জায়গাটাকে ভাবার মতন জায়গায় সেই জায়গাটা কিন্তু আমরা এখন খুব কম দেখতে পাচ্ছি। যেই জন্য কি হচ্ছে যে ডিজিটাল ভায়োলেন্স অনেক সময় এমন অনেক মানুষের প্রতি ভীষণভাবে উগ্রভাবে বেড়ে উঠছে যারা হয়তো সেই যা কিছু করতে পারি দলে হয়তো পড়েন না, কিন্তু এই জায়গাটাকে যে শিক্ষা, ট্রেনিং এইগুলোর প্রচন্ড দরকার আছে। আমরা একটা ছোট জিনিস করে থাকি, যেমন কোনো কর্মস্থানে যখন খুব ফ্রেশাররা আসে তাদেরকে আমরা একটা ডিজিটাল এডুকেশন দিই, এবং সেইখানে কিন্তু সোশ্যাল মিডিয়া এডুকেশনটা একটা বড় মাপে থাকে। এই এই জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে তোমার প্রতি কিন্তু আঘাত কিংবা কটাক্ষ আনতে পারে, এবং সেটা পশ অ্যাওয়ারনেসের আন্ডারেই আমরা আনি, যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট যাতে তোমাকে ফেস না করতে হয় সেটার জন্য কিন্তু আমাদের সেই প্রশিক্ষণগুলো আছে। মুশকিল হচ্ছে সেই জায়গাটাকে আমরা যেমন তৈরি করার চেষ্টা করছি, আবার অনেকেই কিন্তু ভেঙে গুড়িয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে। সুতরাং যেমন ভয়েস আছে তেমনি কাউন্টার ভয়েসও আছে, এবং অনেক মানুষ ওই কাউন্টার ভয়েসকে মানে বিশ্বাস করতে দেখতে অনেক বেশি আগ্রহী।
এই যে যাবতীয় প্রশিক্ষণ, যাবতীয় বলা, শেখানো, সবটাই কিন্তু সেই মেয়েটিকে শেখানো হচ্ছে তথাকথিত, যার উপর কটাক্ষ আসতে পারে, কিন্তু যারা এটা করছে সেটাও তো রুচিশীল নয়, সেটাও তো একটা সমাজের স্বাভাবিক ভাবনার পরিপন্থী, কারণ যে করছে তাকে কি প্রশিক্ষণ দেওয়ার কোনোভাবে ব্যবস্থা আছে?
পায়েল, অদ্ভুতভাবে জানো তো এই জিনিসটা আমি যখন এই বিষয়টা নিয়ে পড়াশোনা আরম্ভ করি তখন আমাকে ভীষণ ভাবাতো এটা। মেয়েটাকে নিয়ে আমরা এত বেশি বিচলিত, কেননা আমরা বোধহয় সবাই একটা মায়ের জায়গার থেকে তাকে দেখছি, কিন্তু যে করলো কাজটা তাকে নিয়ে আমরা কথা কেন বলছি না?
হুম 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 করলো, হ্যাঁ, বলছি না ঠিক
কেন বলি না জানো? আমরা বোধহয় কোথাও গিয়ে মানসিকভাবে হালটা ছেড়ে দিয়েছি, কারণ আমরা অসভ্যতামির, শ্লীলতাহানির এই সব জিনিসগুলো এত বেশি নর্মালাইজড হতে দেখছি প্রত্যেক দিন, খবরে, কাগজে, আমাদের সমাজে, আশেপাশে, এটা যেন ধরেই নেওয়া হয়েছে যে এটাই নর্মাল, এটা তো হবেই।
যে এটাই নর্মাল, এটা তো হবেই।
কেউ একটা পোশাক ভালো করে পরে নেই, তার গায়ে মানে টাচ করে কথাটা বলা আমার অধিকার। এবং এটা আমি আজকে শুধু নয়, এটা বহু দিন বহু বছর ধরে দেখে আসছি যে এটাকে এমন নর্মালাইজ করে দেওয়া হয়েছে যে এটা নিয়ে মানুষেরা কথা বলে না।
হুম
কিন্তু আমরা কোথার থেকে শুরু করতে পারি? আমাদের শুরুটা হয় কিন্তু একদম ছোটবেলা বাড়ির সংস্কার থেকে।
হুম
সেখানে বাড়ির সংস্কারে আমরা দেখতে পাচ্ছি বাবা বাড়িতে সে ধমকে কথা বলবে, অপমান করে কথা বলবে, মাকে মারধর করতেই পারে, অসম্মান করতেই পারে।
অসম্মান করতে পারে।
এবং যে একটি বাচ্চা ছেলে যেখানে মানুষ হচ্ছে সে তো ওই জায়গাটাতেই প্রথমেই শেষ হয়ে যাচ্ছে। তার সমাজ, তার শিক্ষা, তার বিন্যাস সবই তো ওখানে শেষ হয়ে গেল। কারণ সে যখন স্কুলে যাচ্ছে, সে স্কুলে গিয়ে তখন দেখতে পাচ্ছে এই কালচারটাই নিয়ে গেল, এবং সে আরো পাঁচজনের সঙ্গে কথা বলছে। সেই পাঁচজনের মধ্যে হয়তো অনেকে অন্যরকম থাকতে পারে, কিন্তু তার কিন্তু বাড়িতেই মূলটা একদম গেড়ে পুরো বুদ্ধিটা আটকে গেছে।
এবার দেখা যায় যখন অ্যাডোলেসেন্ট ক্রস করে তখন হয় প্রতিবাদী কিংবা সমব্যথী। এবার প্রতিবাদী যারা হয় তারা কিন্তু আবার একটা অন্যদিকে চলে যায়, তারা কিন্তু নারীর প্রতি সংবেদনশীল, কেন তারা মাকে প্রোটেক্ট করে, বোনকে প্রোটেক্ট করে তারা কিন্তু বড় হচ্ছে, তারা অনেক সুন্দরভাবে জগৎটাকে মেনে নিচ্ছে, কিন্তু তাদের মনেও কিন্তু ট্রমা আছে, তাদের মনেও কিন্তু দুঃখ আছে, কেননা তারা তাদের বাবাকে যেভাবে দেখতে চেয়েছিল, আশেপাশে পুরুষকে সেভাবে তারা দেখতে পায়নি।
সেভাবে পাইনি।
সুতরাং আমাদের ওই জায়গাটার থেকে ধরা, আমাদের কাউন্সিলররা কাজ করেন ঠিক ওই জায়গাটা থেকে যে এই যে চিন্তাগুলো, আমরা প্যাট্রিয়ার্কি নিয়ে কথা বলি, আমরা মিসোজিনি নিয়ে কথা বলি, কিন্তু প্যাট্রিয়ার্কি মিসোজিনির মধ্যেও পার্থক্য আছে। এবার মিসোজিনিটা ওটা কিন্তু ওই মানসিকভাবে অসুস্থ সমাজের একটা রিফ্লেকশন। এই জায়গাটাকে কিন্তু ধরা, এবং এই যে যেই ট্রেনিং এর কথা আমি বললাম, আমি জানি না আমি বোধহয় একমাত্র যারা যখনই আমি যখন পশ ট্রেনিং এ যাই তখন আমি ইনসিস্ট করি যারা যারা আছেন কর্মসংস্থানে তারা সবাই থাকবেন, কেননা তিরিশ পার্সেন্ট তিরিশ থেকে মানে চল্লিশ পার্সেন্টের যারা মহিলা কর্মচারীরা আসেন, কিন্তু বাকি সবাই পুরুষ লোক থাকে। এবং এই সেশনগুলো আমি যখনই করাই, বহুবার এরকম হয়েছে যে উইমেন্স ডেতে শুধু মহিলাদের নিয়ে সেশন করতে বলা হয়েছে। আমি যেই কোম্পানিগুলোর সঙ্গে কাজ করি এবং যেই যেই সংস্থানে আমি যাই, যেই স্কুলে যাই, যেই কলেজে যাই, সব জায়গায় আমার একটাই কথা থাকে, সেশন আমি নেব কিন্তু সবাইকে থাকতে হবে, ওটা শুধু মহিলাদের জন্য নয়।
মেয়েরা তো প্রতিবাদ করে আজকাল, মানে একেবারে প্রতিবাদী নয় এমনটা নয়, মেয়েরা প্রতিবাদ করতে শিখেছে, কিছু আমি ব্যতিক্রমের জায়গা ধরছি। তাও এই অত্যাচার বা এই যে আচরণগুলো না কমার পেছনে কি কারণ মনে হয় আপনার?
অনেক রকমের রিপোর্ট পড়ি আজকাল, তার মধ্যে একটি রিপোর্ট দেখা যাচ্ছে আমেরিকার থেকে কিছু সোশ্যাল মিডিয়া পোস্ট আসে, সেখানে কিভাবে ভালো গৃহবধূ হতে হয় এবং তারা গৃহবধূ হয়ে কত খুশি এবং তারা কি ভালোভাবে জীবনযাপন করছে, সেই জিনিসটাকে খুব বড় করে দেখানো হয়। এবং শুধু বড় করে না, সেটা আজকাল ভাইরাল হচ্ছে। এই ভাইরাল শব্দটা তো আমরা সবাই আজকাল খুব বেশিভাবে জানি। তার সঙ্গে সঙ্গে কিছু রিপোর্ট আমরা দেখতে পাই অ্যাডোলেসেন্ট অবস্থায় এমন কিছু চ্যানেল এবং এমন কিছু পোস্ট আছে যেইগুলো মিসোজেনিকে বাড়ায়, মানে পুরুষতান্ত্রিক একটা সমাজ ব্যবস্থা যেখানে মহিলাদের ওপরে অত্যাচার করাটা ঠিক, স্বাভাবিক এবং হতেই পারে, এই কথাগুলোকে বারবার বারবার করে নানা রকমের ভিডিওর মাধ্যমে দেখায়। আজকালকার বাচ্চারা যারা স্কুলে যাচ্ছে শুধু পেরেন্টিং এর উপরে কিন্তু নির্ভরশীল হলে এই জায়গাটাকে ঠিক করা যাবে না। সবচেয়ে বড় যেই রেস্ট্রিকশনটা দরকার, এবং আমার মনে হয় ষোলো বছর অবধি সোশ্যাল মিডিয়া কমপ্লিটলি বন্ধ করে দেওয়ার একটা প্রয়োজনীয়তা আস্তে আস্তে এগিয়ে আসছে। কেননা আমি যেমন বললাম, যেমন ভয়েস আছে তেমনি কাউন্টার ভয়েস আছে।
হুম
সুতরাং যখন ছেলেরা মেয়েরা এই টাইপের ভিডিওগুলো দেখছে, তারা কিন্তু আবার সেই একটা সামাজিক একটা মোল্ডের মধ্যে ঢুকে যাচ্ছে, যেন একটা খোপের মধ্যে ঢুকে যাচ্ছে,
মানে চিন্তা ভাবনার ক্ষেত্রটা সীমাবদ্ধ হয়ে যায়,
সীমাবদ্ধ হয়ে যাচ্ছে। এবং সেই খোপটা থেকে তারা কিন্তু বহু বছর, মানে আমরা বলি যে লার্নিং স্টেজ একটা বাচ্চার সবচেয়ে হাই নিউরোপ্লাস্টিসিটি থাকে, সেটা হচ্ছে আট বছর বয়স অবধি টেনে টুনে। আট বছরের পরে কিন্তু আস্তে আস্তে সে তার সেই শেখার যে ক্যাপাসিটিটা, সেইটা কিন্তু আস্তে আস্তে পোক্ত হয়, এবং সেই পোক্তর জায়গাটা চলে পঁচিশ বছর অবধি।
হুম
কিন্তু আমরা যদি দেখি এই আট থেকে পঁচিশ কিন্তু তারা সমাজের কাছ থেকে শিক্ষা নিচ্ছে, তারা কিন্তু আশেপাশের তাদের গ্রুপের কাছ থেকে নিচ্ছে, এবং আজকাল যেটা ভয়াবহ রূপে দাঁড়িয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শিক্ষা নিচ্ছে, ওখান থেকে অনেক শিক্ষা উঠে আসছে, এবং সেই শিক্ষাগুলোতে কিন্তু বাবা মারা কোনোভাবে নিয়ন্ত্রণ রাখতে পারছেন না। কারণ হলো যে ওই হাতে মোবাইল, ল্যাপটপে কিন্তু এতটা সমস্যা হচ্ছে না, ওই মোবাইলটা দিয়ে স্মার্টফোনের ব্যবহার এবং কিভাবে তারা সে ব্যবহার রুখতে পারে সেই জায়গাটাতে এখনো প্যারেন্টসরা কিছু নির্দেশ পাচ্ছেন না। আমাদের মতন কাউন্সিলরের কাছে তারা আসেন অনেক সময় বাচ্চার প্রবলেম নিয়ে, যখন বলেন যে ভীষণ অ্যাডিকশন, কিন্তু এই অ্যাডিকশন কথাটা কিন্তু একটা সমুদ্রের মতন। এই অ্যাডিকশনে কিন্তু একটা বলবো আমি একটা ঘূর্ণাবর্ত, মানে তার মধ্যে ক্রমশই বাচ্চারা তলিয়ে যাচ্ছে। দেখা যাচ্ছে এই যে মোবাইল অ্যাডিকশন থেকে এই যে একটা ওদের একটা শেখার জায়গা কিংবা দেখার জায়গা, সেখান থেকে কিন্তু তাদের শেখা মানে পারিবারিক এবং সামাজিক কাঠামো থেকে শেখা, সেই জায়গার কিন্তু যে এটা হারিয়ে যাচ্ছে, এটা পারছে না, আর ওরা ওইভাবে শিখতে পারছে না।
হারিয়ে যাচ্ছে,
ওরা হয় মোবাইল দেখে শিখছে, কিংবা যদি সেইভাবে সামাজিক পারিপার্শ্বিকভাবে তাদেরকে যদি সেই সাপোর্টটা না দেওয়া হয়, ওরা কিন্তু আর শিখতে পারছে না।
হুম
মেয়েরা কিন্তু আজকাল অনেক প্রতিবাদী পায়েল, মেয়েরা কিন্তু প্রচুর প্রতিবাদ করতে শিখেছে। সমস্যা হচ্ছে প্রতিবাদটা কিন্তু প্রতিবাদের স্বরে থাকছে না, ওটা চলে যাচ্ছে ঝগড়ার স্তর। এবং সেই ঝগড়াগুলো শুনতে মানে ধরো কেউ খুব চিৎকার করে প্রতিবাদ করছে, কেউ কেঁদে প্রতিবাদ করছে, প্রচুর এরকম আছে যেই জায়গায় যে প্রতিবাদের স্বরটাকে, প্রতিবাদ মেয়েরা কিন্তু করছে, কিন্তু তার স্বরটাকে নেওয়া হচ্ছে অ্যাগ্রেশন হিসেবে, তাকে বলা হচ্ছে সে ভীষণ অ্যারোগেন্ট।
তার ভীষণ বেশি নিজের স্বাধীন চেতা ভাবনা, তারা কিন্তু সমাজেই কিছু সংখ্যক মানুষেরা তাদেরকে কিন্তু আটকাচ্ছে। কিন্তু যেটা আমাদের দেখার বিষয় সেটা হলো যে প্রতিবাদ করার যে জায়গাটা, ওটা যেন মানুষের আটকে না যায়, মেয়েদের কাছে যেন না বলার শক্তিটা যেন আরো পোক্ত হয় এবং থাকে।
ঠিক,
হ্যাঁ, তবে খুব চিৎকার করে ঝগড়া করার থেকে আমার মনে হয় যে জায়গাটা দরকার যে কথাগুলোকে দৃঢ় গলায় বুঝিয়ে বলা এবং নিজের সত্তাটার সঙ্গে কিন্তু সেই দৃঢ় চেতনা, সেই মানসিক জায়গাটাকে নিয়ে সেই জায়গাটাকে নিজেকে মানে মানে ঠিক রাখা এবং নিজেকে গুছিয়ে রাখা।
ঠিক রাখা। যেহেতু আপনি কর্মক্ষেত্রে সহিংস আচরণ নিয়ে সরাসরি কাজ করেন এবং সেই সংক্রান্ত প্রশিক্ষণও দেন, কর্মক্ষেত্রে কোন আচরণটা অনেক সময় তো হয় যে হয়তো সরাসরি সহিংস হলো না, কর্মক্ষেত্রে তো আমরা চট করে গিয়ে কোনো মহিলা কর্মীকে, কারোর যদি কোনো পুরুষের যদি তার পোশাক পছন্দ হয়নি, তার ব্যবহার পছন্দ হয়নি, তার স্বাধীনচেতা মনোভাব পছন্দ হয়নি, কেউ তো সরাসরি গিয়ে ওইভাবে আঘাত করে ফেলেন ফেলে না চট করে, কারণ সেটা তো তার বিরুদ্ধেও যাবে। অনেক সময় হয় যেটাকে আমরা বলতে পারি যে হয়তো অনেক কিছুর আড়ালে একটা আঘাত চলছে, হয়তো তাকে আমরা স্লো পয়জনিং এর সঙ্গেও তুলনা করতে পারি। সেইটা চিনবে কিভাবে একটি মেয়ে, বা সে প্রতিবাদ কিভাবে করবে?
আমি একটা কথাই বলি, অস্বস্তি। যেই জায়গাটাতে স্বস্তি নেই সেই জায়গাটাকে ধরা, যে আমার এই আচরণটা ভালো লাগছে না। তুমি ঠিকই বলেছ পায়েল, অ্যাকচুয়ালি সবসময় যে শারীরিকভাবে নির্যাতন হয় তা কিন্তু নয়, মানসিকভাবে কিভাবে আমাদের কিছু কিছু কথা আছে, যেমন রোভিং I, ওপর থেকে নিচ অব্দি আপাদ মস্তক দেখে নিল, কথা যখন বলছে তখন মুখের দিকে তাকিয়ে কথা বলছে না, শরীরে একটা বিশেষ জায়গায় অঙ্গের দিকে তাকিয়ে কথা বলছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বন্ধুরা কাঁধে হাত দিয়ে কথা বলবে, কিন্তু কর্মক্ষেত্র গিয়ে দেখা যাচ্ছে বন্ধুত্বের আড়ালে গায়ে হাত, কাঁধে হাত, সেই জায়গাটা যার গায়ে হাত দেওয়া হচ্ছে, যাকে এভাবে একটা মানসিক নির্যাতনের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, সে যদি সেই জায়গাটাকে দাঁড়িয়ে হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু সেই লাইনটা টেনে দেওয়াটা খুব দরকার যে আমাকে এভাবে গায়ে হাত দেবেন না।
সরাসরি প্রতিবাদ
সরাসরি প্রতিবাদ যে আপনি না এভাবে তাকাবেন না, কিংবা আপনি যদি কথা বলেন আমাকে বলুন। হ্যাঁ, আমার এরকম মানে এরকম ভাবে তো বলা যায় না যে শরীরের দিকে তাকাবেন না, সেটা বলাটা প্রত্যেক মেয়ের মেয়ের জন্য সেটা খুব একটা অদ্ভুত, হ্যাঁ অদ্ভুত বিষয়।
বলতে পারাটাও একটা বিষয়। হুম,
তখন কি করতে হয়, তার যে অস্বস্তি হচ্ছে সেটা বলে দিতে হয় যে আপনার সঙ্গে কথা বলতে গেলে আমার একটু অস্বস্তি হচ্ছে এই বিষয়টা নিয়ে। এবং এই জায়গাটা প্রথম যে পদক্ষেপটা সেটা হচ্ছে যে প্রথমে দেখা কি সেই জিনিসটাকে বন্ধ করছে কিনা, বন্ধ না করলে তখন বলতে হবে যে এটা কিন্তু আমার ভালো লাগছে না,
তখন নানা, যেহেতু বিভিন্ন কমিটি থাকে, অভিযোগ জানানোরও ক্ষেত্রগুলো তৈরি হয়।
তাদেরকে বলতে হবে। এবং এটা কিন্তু প্রথমেই যে পশ প্যানেলে যায় তা নয়, প্রথমে কিন্তু আগে এইচআর এর থেকে একটা ওয়ার্নিং যায়, মানে যারা কর্মক্ষেত্রতে আছে তাদের কাছ থেকে একটা ওয়ার্নিং যাবে, তারপরে কিন্তু তাকে সচেতন করে দেওয়া যে এই ব্যবহারটা কিন্তু তোমার ভালো লাগছে না, তারপরে কমপ্লেন আসে। কিন্তু শুনলে অবাক হয়ে যাবে কত সংখ্যক এই জিনিস হয়ে যাচ্ছে প্রতিহত, প্রতিনিয়ত। মানে এই এটা এটা যেন কিরকম একটা মানুষের একটা রক্ত মজ্জার মধ্যে মিশে গেছে যে মেয়েটা বেশি হাসছে, খুব ভালো করে কথা বলছে, আর তার গায়ে হাত আমি দিতেই পারি।
এই ধরনের আচরণ।
এই যে রুল অফ প্রক্সিমিটি বলে একটা আছে, যেটার মধ্যে আমাদের পার্সোনাল স্পেস, সোশ্যাল স্পেস, এই জায়গাগুলোকে নির্ধারিত করে দেয়, সেই জায়গাটা কিন্তু কেউ মানে না। এবং সেটা শুধু কিন্তু অল্প বয়সের মেয়েদের ক্ষেত্রে নয়, আমি বড় বড় সংস্থানে যথেষ্ট বয়স্ক মহিলাদেরও আমি বলতে শুনেছি যে এইভাবে কথা বলা হয়েছে। এবং এই জিনিস, এই কমপ্লেন আমি আগেও যেটা বলেছি, বয়সের উপরে নয়, বয়স যে কোনো বয়সের মহিলার সঙ্গে এই মানসিক নির্যাতনটা হতে পারে।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষে চলে এসেছি। যদি আমি শেষ কথা হিসেবে জানতে চাই, কোনো সহিংস আচরণ কখন হবে, কার সঙ্গে হবে, কিভাবে হবে, কোন পরিসরে হবে, আমরা কেউ নিয়ন্ত্রণ করতে পারি না, জানতেও পারবো না হয়তো। এটা একটা আঘাতের মতো, একটা ঝড়ের মতো যে কোনো সময় এসে পড়তে পারে। প্রাথমিক জায়গা থেকে একটা হয়তো কোথাও মন অনেক সময় ট্রমাটাইজড হয়ে যায়, ট্রমার মধ্যে ঢুকে যায়, যে হয়তো এটার জন্য প্রস্তুত ছিল না, সে জানতো না এমন হতে পারে। যে কোনো ক্ষেত্রে এই ধরনের আচরণ ফেস করতে হলে, এই ধরনের আচরণের মুখোমুখি হতে হলে প্রাথমিক কর্তব্য মেয়েদের জন্য কি?
সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে তার পরিবারকে তার কথা বুঝতে হবে এবং পরিবারের কাছের থেকে একটা সাপোর্ট পেতে হবে যে তোমাকে আমি বিশ্বাস করলাম এবং তোমাকে নিয়ে কি করব সেই জায়গাটাতে। মানে দেখা গেছে যে পরিবার, মা বাবা এদের সাপোর্টটা পেলেই কিন্তু তারা মানসিকভাবে খানিকটা প্রস্তুত হয় যে হ্যাঁ আমি কথা আমি একটু এগিয়ে যেতে পারি ব্যাপারটাকে নিয়ে। তারপরে দরকার সাইকোলজিক্যাল কাউন্সেলিং, থেরাপি, এবং এই থেরাপি কিন্তু একদিন দুদিনের ব্যাপার নয়, বেশ কিছু সময় চলার পরে তারপরে মানসিক অবস্থানে আস্তে আস্তে সেখান থেকে বেরিয়ে আসা সম্ভব হয় এবং তখন তারা কিন্তু নিজেদের জায়গায়, নিজেদের পূর্ণ অবস্থানে আবার ফিরে যেতে পারে।
অনেক ধন্যবাদ দিদি আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য এবং এই বিষয়ে আমাদের অবগত করার জন্য। আশা করি এই কথাগুলো মেয়েদের কাজে লাগবে এবং তারা যথেষ্ট প্রতিবাদী হবে এবং প্রতিবাদের স্বরটা সঠিক জায়গায়, সঠিক সময়, সঠিক ক্ষেত্রে পৌঁছে দিতে পারবে।
খুব ভালো লাগলো এই আলোচনায় অংশ নিতে পেরে। নমস্কার।